আজ রাতে বাংলাদেশের উত্তরাঞ্চল সহ মধ্য অঞ্চলে ধেয়ে আসছে ভারী মেঘ। রাতে হতে পারে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। আগামীকাল রবিবার ১ জুন রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। এছাড়া বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকবে তা সম্পূর্ণ জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা বাংলার স্যাটেলাইট উপগ্রহ চিত্র মোড়ে চলে আসলাম। দেখুন, রাজধানী ঢাকা সহ সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর, রাজশাহী সকল জেলার আকাশ ব্যাপক মেঘলা হয়ে গেছে। একেবারে ভয়াবহ মেঘ তৈরি হচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চলে, সিলেট এবং ময়মনসিংহ। এবং দেখুন, একেবারে সকল এলাকায় কিন্তু ভারী মেঘে কিন্তু ছেয়ে গেছে। শৈলকুপা, পাবনা, তারপর এদিকে দেখুন পাংশা, তারপর এদিকে বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, দামুড়হুদা, আকাশ একেবারে ব্যাপক মেঘলা, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এখানে কিছু কিছু অঞ্চল জুড়ে। শিবালয়, ফরিদপুর, দোহার, ঢাকা, ধামরাই, নাগরপুর, বাঁশচাল, টাঙ্গাইল, এখানে কালিহাতী, সিরাজগঞ্জ, এই সকল এলাকায় একেবারে ভারী মেঘ রয়েছে, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চল জুড়ে। তো আপনার গ্রামে বৃষ্টিপাত হচ্ছে কিনা জানাবেন। কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, ঢাকা, এদিকে দেখুন লাখাই, মৌলভীবাজার, সিলেট এবং এদিকে দেখুন জগন্নাথপুর এবং ছাতক বাজার, পেনারবাগ, বিশ্বম্ভরপুর সকল এলাকায় একেবারে ভয়াবহ আকাশ মেঘলা অবস্থায় আছে এবং যে কোনো সময় বৃষ্টিপাত হতে পারে এখানে, কারণ ব্যাপক আকারে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। আজ রাতে বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, তারপর ঢাকা, খুলনা, বরিশাল, এছাড়া সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে। এছাড়া এদিকে চট্টগ্রাম বিভাগের উপরও বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র বজ্রবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে উপকূলীয় কিছু কিছু অঞ্চল জুড়ে এবং রাতের দিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় কিন্তু আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। তবে আগামী ২৪ ঘন্টায় আবহাওয়ার চরম পরিবর্তন দেখা যাচ্ছে। দেশের বেশ কিছু জেলার উপর কিন্তু অতি ভয়াবহ ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা যাচ্ছে। আর এদিকে পশ্চিমবঙ্গের আকাশ যদি আমরা একটু দেখি, কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া সকল এলাকার আকাশ কিন্তু একেবারে প্রচণ্ড আকারে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল থেকে প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামীকাল রবিবার ১ জুন দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা। প্রথমে যে আমরা বৃষ্টিপাতের আভাস পাচ্ছি রাতের দিকে সিলেট বিভাগের উত্তরাঞ্চল, এদিকে দেখুন একেবারে মেঘালয় অঞ্চল, এখানে বিশ্বম্ভরপুর, মাদান সহ কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, ময়মনসিংহ বিভাগ, বাগমারা অঞ্চল, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, দালু, জামালপুর, তারপর বাহাদুরবাদ, রাজীবপুর, গাইবান্ধা, শিলিমারি অঞ্চল, রংপুর, লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর এদিকে শ্রীরামপুর এলাকায়, এখানে এই সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন সহ সকল জেলার উপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি রবিবার 1 তারিখ নাগাদ বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আবারও ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। তখন টেকনাফ সহ এই যে সকল এলাকায় ব্যাপক মেঘলার সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, বদরখালী, চকরিয়া, কুতুবদিয়া এই এলাকায় এবং সাতকানিয়া, রঙ্গাচড়ির দিকে, রাজস্থলী মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম, বাঁশখালী এখানে, টইটং, হাটহাজারী এদিকে, রাঙ্গামাটির দিকে এবং ফটিকছড়ি, মানিকছড়ি সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। লঙ্গদুর এলাকায়, খাগড়াছড়ির উপর, দীঘিনালা অঞ্চল, সাজেক, এখানে মগিয়াবাড়ি, শিলচর বাজার এই এলাকায় এবং বেলুনিয়া, ছাগলনাইয়া, চৌদ্দগ্রাম, সেনবাগ, ফেনী, মিরসরাই এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি থেকে ভারী। হাতিয়া, সন্দ্বীপ এলাকায় আর লালমোহন এলাকায়, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল 1 তারিখ। দেখুন 1 জুন, এই যে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি সোমবার 2 তারিখ নাগাদ আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন না আসলে আবারও চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় টেকনাফ থেকে শুরু করে আবারও একই অঞ্চল জুড়ে দেখুন সাগরে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে, সঙ্গে দমকা জোড়া হাওয়া কিন্তু থাকবে। ফটিকছড়ি, চট্টগ্রাম সকল এলাকায় আবারও নতুন করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামী 2 তারিখ নাগাদও দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি উত্তরাঞ্চলে সিলেট বিভাগ সহ অনেক এলাকায় ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজার সহ বালাগঞ্জ, বানিয়াচং, তারপর হাবিবগঞ্জ, ইটনা, তারপর কিশোরগঞ্জ, কেন্দুয়া এবং পেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার, সিলেট, চরকাই এবং জৈন্তিয়াপুর, খাদ্যম এলাকায় জকিগঞ্জ, শিলচর, পাইলাপুল এবং হাইলাকান্দি সকল এলাকার উপর এবং চিরাপুঞ্জি, তারপর বিশ্বম্ভরপুর এবং ফেনারবাগ সহ নেত্রকোনা এই সকল জেলায় কিন্তু মাঝারি থেকে নতুন করে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা কিন্তু রয়েছে। মঙ্গলবার 3 তারিখ উত্তরাঞ্চলে যদি আমরা একটু দেখি সারাদিন বৃষ্টির মাত্রা কম রয়েছে, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণাঞ্চলে যদি দেখি 3 তারিখ নাগাদ কিছুটা মেঘের আনাগোনা থাকবে, বৃষ্টির সম্ভাবনা কম, যদিও হয় দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারের সম্ভাবনা কিন্তু খুবই কম। বুধবার 4 তারিখ নাগাদও উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে, দেশ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এরপরে আমরা যাচ্ছি জোড়া হাওয়ার দাপট কেমন থাকবে, কোন কোন জেলায় দমকা বাতাস থাকবে। এখান থেকে আমরা দেখে নিচ্ছি পরবর্তী 3 দিনের মধ্যে কোন কোন জেলায় দমকা বাতাস। যে পরবর্তী 3 দিন বা 24 ঘন্টার রিপোর্টে এখানে দেশের অনেক এলাকায় কিছুটা দমকা বাতাস বইতে পারে, থাকতে পারে। চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া প্রায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত, মগিয়াবাড়ি, আমরাপুর, কুমিল্লা, সেনবাগ বিশেষ করে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে এখানে অনেক অঞ্চল জুড়ে। বরিশাল রয়েছে, খুলনা, শিবনগর সহ রাজধানী ঢাকা বিভাগের অনেক এলাকায় দমকা হাওয়া কিন্তু বইতে পারে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দমকা ঝড়ো বাতাস থাকতে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে মূলত অবস্থা। এছাড়া বঙ্গোপসাগর যদি আমরা একটু দেখি, আপাতত কিছুটা স্বাভাবিক রয়েছে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, পায়রা সমুদ্র বন্দরকে সতর্ক সংকেত কিন্তু নামিয়ে ফেলতে বলা হয়েছে। এখানে বঙ্গোপসাগর এখান থেকে সতর্ক সংকেত কিন্তু নামিয়ে ফেলতে বলা হয়েছে। তারপরেও দমকা বাতাস থাকার কারণে সাগর কিন্তু উত্তাল থাকতে পারে, কিছুটা সাগর কিন্তু উত্তাল থাকবে। এবং কোন কোন জেলাগুলোর জন্য চরমভাবে সতর্কবার্তা জারি করা হয়েছে, আসুন এক নজর দেখে নেওয়া যাক। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে তাপমাত্রার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, তাপমাত্রা ইতিমধ্যে কিছুটা আংশিক ব্যবসা কম থাকবে দেশের কিছু কিছু অঞ্চল জুড়ে। আর বায়ুমোড় থেকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় কিছুটা ঝড়ো হাওয়া থাকছে। আংশিক বৃষ্টির যে আশঙ্কা তা আগামীকাল চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় নতুন করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। বেশ কিছু অঞ্চল জুড়ে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় চরম সতর্কবার্তা, বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে, যা আগামী 3 তারিখ থেকে একেবারে কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর তাপমাত্রাটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেশের সর্বোচ্চ তাপমাত্রা 1 জুন থেকে যদি একটু দেখে নেওয়া যাক, রাজধানী ঢাকার দিকে তাপমাত্রার পরিস্থিতি কেমন দেখুন, সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াসের উপরে দেখা যাচ্ছে। উত্তরাঞ্চল ময়মনসিংহ বিভাগে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, সিলেটের উপর এখানে 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে। রংপুরে থাকতে পারে 29, রাজশাহী বিভাগে থাকতে পারে 33-36 পর্যন্ত, আর খুলনা বিভাগে 28 থাকবে, বরিশালে 28 থাকছে, কলাপাড়ার এদিকে 28 থাকবে, সন্দ্বীপ এবং হাতিয়া এই সকল এলাকায় 28 ডিগ্রি এবং সেনবাগ, ফরিদগঞ্জ এখানে 28 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা দেশের অধিকাংশ এলাকায়। পরের দিন সোমবার 2 তারিখ নাগাদ একটু দেখি, রাজধানী ঢাকায় 32 তাপমাত্রা থাকবে এবং ময়মনসিংহ এখানে সিলেট যে রাজশাহী বিভাগের কিছু এলাকায় 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা যাওয়ার সম্ভাবনা। উত্তরে রংপুরে 32, ময়মনসিংহ বিভাগে 32, সিলেটের উপর 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। তার মানে কিছুটা তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।